কয়েকদিন আগ থেকে প্রস্তুতি চললেও শুক্রবার ভোরের আলো ফোটার কিছুক্ষণ পরই শুরু হয় নতুন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের চূড়ান্ত আনুষ্ঠানিকতা। যুক্তরাষ্ট্রের প্রথা অনুযায়ী আনুষঙ্গিক বিভিন্ন কাজের অংশ হিসেবে এদিন সকালে প্রেসিডেন্টের অতিথি ভবন ব্লেয়ার হাউস থেকে হোয়াইট হাউসের উল্টো দিকে অবস্থিত সেন্ট জন চার্চে যান ডোনাল্ড ট্রাম্প। প্রার্থনা শেষে সস্ত্রীক হোয়াইট হাউসের চা চক্রে যোগ দেন তিনি। সেখানে ট্রাম্প ও মেলানিয়াকে স্বাগত জানান ওবামা মিশেল দম্পতি। এ সময় ট্রাম্পের পরিবারের অন্য সদস্যরাও উপস্থিত ছিলেন। নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স, সাবেক কয়েকজন প্রেসিডেন্ট সহ আমন্ত্রিত অতিথিরা হোয়াইট হাউসের আতিথেয়তা গ্রহণ করেন। এরপরই ওবামা মিশেল দম্পতিকে সঙ্গে নিয়ে মোটর শোভাযাত্রা করে ক্যাপিটল হিলের উদ্দেশ্যে রওনা দেন ট্রাম্প। এই গাড়িবহর সেখানে পৌঁছানোর কয়েক ঘন্টা আগে থেকেই স্থানীয় সময় সকাল 9:30টায় সঙ্গীত আয়োজনের মাধ্যমে উন্মুক্ত মঞ্চে শুরু হয় ট্রাম্পের শপথ গ্রহণের অনুষ্ঠান।
I will well and faithfully discharge
প্রথা অনুযায়ী প্রেসিডেন্টের শপথের আগে ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে শপথ বাক্য পাঠ করান বিচারপতি ক্যারেন্স থমাস।
the duties.
প্রেসিডেন্টের এই অভিষেক অনুষ্ঠানে যোগ দেন সাবেক কয়েকজন মার্কিন প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্টের বিচারপতি, কূটনীতিক ও দেশের বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন পরাজিত প্রার্থী হিলারি ক্লিন্টন, মনোনয়ন প্রার্থী বার্নি স্যান্ডার্স সহ ডেমোক্রেট দলের বেশ কিছু শীর্ষ নেতা।
President's own United States Marine Band.
ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছেন যে ইমিগ্রেশন, কর, এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি অবশ্যই যুক্তরাষ্ট্রের স্বার্থকে অগ্রাধিকার দিবেন এবং তিনি এও বলেছেন যে এই বিশ্ব থেকে ইসলামী সন্ত্রাসবাদকে উৎখাতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের শপথ ও উদ্বোধনী ভাষণ সম্পন্ন হওয়ার পর দুপুর 12:30টায় সদ্য সাবেক হওয়া প্রেসিডেন্ট ওবামাকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়। এর পরের আনুষ্ঠানিকতা ছিল ক্যাপিটল হিলে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আতিথেয়তায় আমন্ত্রিতদের জন্য মধ্যাহ্নভোজ। সবশেষ ক্যাপিটল হিল থেকে হোয়াইট হাউসের পথে প্রায় 2.5 কিলোমিটার উদ্বোধনী শোভাযাত্রায় অংশ নেন প্রেসিডেন্ট ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া। এ সময় রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা লাখো মার্কিনী তাদের শুভেচ্ছা জানান। সর্বশেষ এই ছিল আমার হাতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির।